প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম।
দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের বাসিন্দাদের জানানো যাচ্ছে যে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই পদে শুধু কেবলমাত্র বালুরঘাট গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের মেইন এবং অ্যাডিশনাল অধীনস্থ যে সমস্ত সহায়িকা কর্মীরা কমপক্ষে পাঁচ বছর নিরবিচ্ছিন্নভাবে কাজ করেছেন, সেই সমস্ত প্রার্থীরাই অঙ্গনওয়াড়ি পদের জন্য আবেদন করতে পারবে। পদের নাম অঙ্গনওয়াড়ি কর্মী, শূন্যপদ, মোট শূন্যপদ বারোটি। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: এক এক আট দু হাজার বাইশ তারিখের পূর্বে যদি কোনো অঙ্গনওয়াড়ি পদে যোগাযোগ করেন, তাহলে সেই প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। আর যদি এক আট দু হাজার বাইশ তারিখ বা তারপরে অঙ্গনওয়াড়ি পদে যোগাযোগ করেন, তাহলে এই প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। তিন, প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অন্তর্ভুক্ত এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়স এক সাত দু হাজার চব্বিশ তারিখটিকে ভিত্তি করে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত প্রার্থীরা কাজ করতে পারবে। মাসিক সাম্মানিক: এই পদে প্রার্থীদের সরকার অনুমোদিত হারে মাসিক সাম্মানিক ভাতা সহ অতিরিক্ত ভাতা প্রদান করা হবে। বর্তমান সময়ে অঙ্গনওয়াড়ি কর্মীর চালু মাসিক সাম্মানিক ভাতা দেওয়া হয় চার হাজার পাঁচশো টাকা ও অতিরিক্ত ভাতার পরিমাণও মাসিক চার হাজার পাঁচশো টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে পরীক্ষার মাধ্যমে। মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা নেওয়া হবে। অভিজ্ঞতা, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। সেক্ষেত্রে নিচে ছকের সাহায্যে নাম্বার বিভাজন দেখানো হলো। বিষয় নাম্বার: লিখিত পরীক্ষার বরাদ্দ নাম্বার পঁয়ত্রিশ, অভিজ্ঞতার বরাদ্দ নাম্বার দশ, মৌখিক পরীক্ষার বরাদ্দ নাম্বার পাঁচ, মোট নাম্বার পঞ্চাশ। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, বিজ্ঞপ্তির সাথে সংযুক্ত আবেদনপত্রের নমুনা অনুযায়ী পূরণ করা আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্রের নমুনাটি বিজ্ঞপ্তির চার এবং পাঁচ নম্বর পেজে দেওয়া রয়েছে। আবেদনপত্রটি প্রিন্ট করা অথবা স্বহস্ত লিখিত হতে হবে। তিন, পূরণ করা আবেদনপত্রে প্রার্থীকে অবশ্যই সিগনেচার করতে হবে। চার, প্রার্থীর নাম, ঠিকানা ও পদের নাম লিখে মুখবন্ধ সিল করা খামে আবেদন জমা দিতে হবে। পাঁচ, আবেদনপত্রের সাথে কয়েকটি প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে তার তথ্য নিচে দেওয়া হলো। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে? নিম্নলিখিত ডকুমেন্টগুলি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে, যথা: এক, সাম্প্রতিক সময় তোলা প্রার্থীর তিন কপি রঙিন পাসপোর্ট সাইজ ফটো। দুই, জন্ম তারিখের প্রমাণপত্র। তিন, জাতীয় শংসাপত্রের স্বপ্রত্যয়িত কপি। চার, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। পাঁচ, স্থায়ী বাসিন্দার আসল অর্থাৎ মূল প্রমাণপত্র। ছয়, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের নিয়োগপত্রের স্বপ্রত্যয়িত নকল। সাত, নিজের ঠিকানা লেখা পাঁচ টাকার মূল্যের ডাক টিকিট লাগানো তিনটি খাম। আবেদনের সময়সীমা: আবেদন শুরু হয়েছে নয় সাত দু হাজার চব্বিশ তারিখ। প্রার্থীরা আবেদন করতে পারবে দুই আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আবেদনপত্র জমা করতে হবে যে কোনো সরকারি কলেজ কাজের দিন বেলা বারোটা থেকে তিনটের মধ্যে। ইচ্ছুক সমস্ত প্রার্থীরা এই তারিখের মধ্যে আবেদন করতে পারেন।
আবেদনপত্র জমা করার ঠিকানা: প্রার্থীদের আবেদনপত্র জমা করতে হবে বালুরঘাট গ্রামীণ শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণে। এই নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।